শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে অনেক সকাল সকাল ওঠা হয়ে গেছে, আর সকালে উঠে আমি একটু এখানে সামনেটা হাঁটাহাঁটি করছি। রাজিয়াও আমার সঙ্গে আছে। আর রিয়া বেশ উঠে বাসন টাসন আজকে মাজতে চলে গেছে। তো যাই হোক, ওকে যদি ভালো লাগে তাহলে কাজের কথা বলতে হয় না, এমনিতেই করে। তার মধ্যে দেখো আজকে যেহেতু স্কুল ছুটি, জল আসেনি এতক্ষণ, আর সবাই যেহেতু বাড়িতেই আছি, তো রাজিয়াও চলে গেছে জল ধরতে, আমি আমার কাজে। রিয়ার মাঝামাঝি কমপ্লিট, তারপরে হচ্ছে একটু বিছানা চাদরটা ধুয়ে দিচ্ছি। একটা চাদর পাতা হয়তো ডেলি ডেলি তো মানে এমনিতে তো সাদা, তো খুব তাড়াতাড়ি করে নোংরা হয়, তো ভাবছি এবার থেকে ডবল করব, তাহলে একটু সহজ হবে। তারপরে দু বোনে চলে গেল কাপড় শুকাতে দিতে, আর আমি ঘরেই আছি। তো আজকে আমি কোনো কাজই করিনি, এমনিতে ঘরেই আছি। তো তারপর চলো, সকালে হচ্ছে সবজি বাজার ঘরেই এসেছিলো যে লোকটা, যে দাদাটা আসে, তো আমি কাটতেই বসেছিলাম সবজি। মাছ তো কালকের ছিল ভাজা, তো ভাবছিলাম কি দিয়ে রান্না করব, কি দিয়ে রান্না করব। তো যাই হোক, হঠাৎ করে চলেই এলো ওই দাদাটা, তার কাছ থেকে নিয়ে নিলাম কিছু সজনা ডাঁটা, আর এই বাঁধাকপিটা কালকের ছিল, তো এটাই আজকে অর্ধেকটা রান্না করব। আর হচ্ছে ওই মাছটা হচ্ছে সজনা ডাঁটা দিয়ে ঝোল। তো চলো, তো একটা কথা, আমি রোজ তোমাদেরকে তোমাদের কমেন্টগুলা ভিডিওর মাধ্যমে মাঝখানে কিংবা শেষের দিকে হয়তো কমেন্টগুলো রিপ্লাই দিয়ে দিই। তো কালকে বেশ কমেন্ট এসছে, বেশ কিছু কমেন্ট এসছে, তো সম্ভবত তারা বাংলাদেশি। তো তোমরা সবাই বলো যে আমি কেন মাথায় কাপড় দিয়ে আর সবাইকে সালাম দিয়ে কেন ভিডিওটা শুরু করিনি। প্রথমত বলবো, দেখো যে এটা হচ্ছে আমাদের ভারতবর্ষ। ভারতবর্ষ আমাদের এমন একটা দেশ যে দেশে আমরা সবাই বসবাস করি। এটা হচ্ছে হিন্দু কান্ট্রি, তোমরা সবাই জানো। তো এখানে আমি জাত নিয়ে কিছু বলতে চাই না, শুধু একটাই কথা বলবো যে আমার ভিডিও লাখো মানুষ দেখে। তো তার মধ্যে দেখো যে অনেক অনেক জাতি দেখে, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলমান, বিভিন্ন ধরনের মানুষ দেখে। আর যেহেতু আমি ভারতের নাগরিক, আমি ভারতীয়ান, তো ওহেতু প্রথম থেকে আমি যখন ভিডিওটা স্টার্ট করি, তো শুভ সকালটা বলাতেই কি বলো কি হয়। আর যদি তোমরা আমাকে কেউ যদি যখন তোমরা কমেন্টের মাধ্যমে সালাম জানাও, তখন তাদের রিপ্লাই আমি দিই, সেভাবেই দিই। কিন্তু যাই হোক, এটা মনে হয় আমার কিছু ভুলের কিছু না, শুভ সকাল দিয়ে শুরু করাটা আমার কাছে মনে হয় ততটা কিছু না। কারণ হ্যাঁ, আমি পাকিস্তানিও নই, বাংলাদেশিও নই। যদি সেই কান্ট্রিগুলোতে বসবাস করতাম তাহলে হ্যাঁ, আমিও সবার মতো বলতাম। সকাল সকাল যখন ভিডিওটা স্টার্ট করতাম তখন হয়তো আমিও বলতাম আসসালামু আলাইকুম সবাইকে। তো যাই হোক, এটাতে আমার মনে হয় না আমার কোনো ভুল, তোমরা হয়তো বলতে পারো। আর তারপরে দ্বিতীয় কমেন্টে যেটা ছিল, আমি কেন মাথায় কাপড় দিই না। তো দেখো, অনেক ভ্লগে দেখো যে দেই। আর তারপরে বলবো যে যেহেতু ঘরে ভিডিওটা স্টার্ট করি, তখন সব সময় তো আর একই রকম থাকা যায় না। একটা ডেইলি ভ্লগ বলতে সারাদিনে আমরা যা করি সেটাই ক্যামেরার মাধ্যমে নিয়ে আসি, কিন্তু সব সময় তো আর একই কথা মনে থাকে না, তাই না? অনেক সময় শুধু দেই না যে কোনো কথা না, অনেক ভিডিওতে দেখো তোমরা যে দেই। তো যেহেতু এখানে বিভিন্ন রকমের মানুষ আমার ভিডিও দেখো, তাহলে কাকে কি রিপ্লাই দিব? কেউ বলে যে তুমি শুভ সকাল দিয়ে শুরু করো, কেউ যদি বলে সালাম দিয়ে শুরু করো, তাহলে আমি কার কথাটা রাখবো বলো? আমাকে তো আমার মতো করতে হয়। তারপরও বলবো যে হ্যাঁ, কিছু কিছু কমেন্টের কথা রিপ্লাই আমি রাখার চেষ্টা করি কারো কারো কথা।
আছে এতক্ষণে, না হলে আমি চুলটা বাঁধা থাকতো। তো এইভাবে একটা ব্যাক ক্লিপ লাগিয়ে চলে যাব ভাবছি। তো ও তো যাবেই, মাঠ তো একদিনও বাদ দেয়নি। আর কালকে হচ্ছে সরস্বতী পুজো, কালকে মনে হয় বন্ধ থাকবে, ছুটি থাকবে। হ্যাঁ, কালকে ছুটি, মাঠ, স্কুল তো সব কিছুই। স্কুলে মনে হয় যাবে না, যদি যায় তো যাবে, আর না গেলে যাবে। যাবে রিয়া? তো স্কুলে যাবে। আর এসে বিকালে এখানে একটু কলেজ মাঠে তো আমাদের মেলা হয়, তো ওখানে একটু নিয়ে যাব ঘোরাতে। এরকম থাক আর ছোট্টটা হালিতে।
এটা দিয়ে দিচ্ছি, এটা।
হ্যাঁ, তো ও চুলটা মানে শেষ বেলার দিকে স্নানটা করলাম তো, ওই জন্য চুলটা এখনো শুকায়নি এরকম। তো রাজিয়াকে যেহেতু পড়াতে আসবে, ওকে ছেড়ে দিয়ে আমাকে আবারও আসতে হবে একটু বাড়িতে। তো চলো।
তোমরা সবাই দেখেছিলে যে কুল পাড়া, কুল খাওয়াটা। তো খাওয়া দাওয়ার পর যে কুলটা বেঁচে গেছিলো, তো সেটা আমি রেখে দিয়েছিলাম। তো দেখো খুব সুন্দরভাবে শুকনা হয়ে গেছে। তো কাল পরশুর মধ্যে আচারটা বানাবো। তো তোমরা কে কিভাবে বানাও, তো আশা করি একটু কমেন্টের মধ্যে জানাও। তোমাদের কমেন্টগুলো দেখবো, তোমরা বলবে কিভাবে দিব, তবে কিন্তু আমি আচারটা দিব। তোমাদের কমেন্টের আশায় বসে রইলাম। এবার সবার দেওয়া কিন্তু এক হয় না। যেমন আমি গ্রামে আগে বানাতাম তেঁতুল দিয়ে, আমাদের তেঁতুল গাছ ছিল, ওইভাবে তেঁতুল দিয়ে বানাতাম। কিন্তু এটা তো শুধু কুল, কিভাবে বানাবো? তারপরে বিকালে চলে এসেছি রিয়াকে নিয়ে মাঠে। তো হঠাৎ করে এসে দেখি মাঠে রিয়ার হচ্ছে খেলার মাঠে, তো হঠাৎ করে দেখি বন্যা হয়ে গেছে। তো ভাবলাম মনে হয় চলে আসবো, তারপরে না, কিছুক্ষণ ওখানে বসেছিলাম। তারপরে যখন স্যার আসলো, তো আসার পরে বলছে যে আজকে দেখতেই পাচ্ছ বন্যা। তো স্যার আসার পরে বলছে যে এখানে আজকে হবে না, অন্য জায়গায় নিয়ে যাবে। আমি তো চলে আসছিলাম। তারপর দেখলাম যে না, সুইমিংয়ের সামনেটা যে জায়গাটা ছিল, এটাও কিন্তু অনেক বড় একটা মাঠ।
এইমাত্র হচ্ছে এলাম মাঠ থেকে। আর রিয়া গেল হচ্ছে দোকানে, একটা হচ্ছে ব্লাউজ কিনেছিল যে, তো ওই ব্লাউজটাকে মানে টাইট করাতে হবে একটু, তো দোকানে গেল একটা সুচ আনতে, সুই নিবে আর হচ্ছে কালকে সাজার জন্য ক্লিপ আর কি কি সব কিনবে, তো ওগুলা কেনার জন্য ও ঘরে ঢুকে সঙ্গে সঙ্গে চলে গেল দোকানে। আর আমি হচ্ছে ড্রেসটাও চেঞ্জ করিনি। তো তারপরে এখন হচ্ছে রান্না করব। তো রান্না এই জন্যই করব। তো চলো এই যে আসার সময়, তো আসার সময় যে মাংস নিয়ে আসলাম। রিয়া বলছে মা আজকে আমরা খাবো, রান্না করে রেখে দেবো, আর কালকে সকাল, কালকে তো রান্না হবে না, আজকে ভাত রান্না, রাত্রিবেলা রান্না করব ভাত মাংস খেয়ে দিয়ে। কালকে তো রান্না আমি ঘুরতে যাব, কালকে রান্না ওরকম সকালবেলাও খাবে না, সারাদিনে হচ্ছে স্কুলে যাবে, তারপর হচ্ছে ঘোরাঘুরিতে ব্যস্ত থাকবে, আর এখানে মেলায় যাবে স্কুল থেকে এসে, স্কুল থেকে এখন কখন আসে, আসার পরে তো যাবে, আর স্কুলে তো না খেয়ে চলে যাবে সকাল সকাল। তো বলছে তাই আজকে রাত্রেবেলা ভাত খাবো মাংস দিয়ে, আর কালকে তো সকাল সকাল স্নান করে চলে যাবে স্কুলে, আসার পরে তারপরে কখন আসবে কখন জানি না, তারপরে যাবে হচ্ছে কলেজ মাঠ, ওখানে মেলা হয়, তো ওখান থেকে আসলে পরে আমিও যাব, তো সেটা তোমরা ব্লগে দেখতে পাবে। তো সেই জন্য আজকে বিশেষ করে মাংসটা আনা। তো চলো এখন রান্না করব।
ঘরে বাড়িতে যখন আমরা আসছিলাম আসার সময়, তো রিয়া বলছে মা রাতেরবেলা না মাংস আর রুটি খাবো, দুপুরে কিন্তু ভাত ছিল না, কারণ আজকে সারাদিনে রান্নাই হয়নি। ব্লগে তো তোমরা দেখতেই পেলে। সকালে আমরা হচ্ছে বাসি ভাত ছিল, হচ্ছে আলু মাখা দিয়ে পান্তা খেয়েছিলাম, আর তারপরে হচ্ছে সারা দিনের বেলা বিকাল বিকাল একটু মুড়ি খেয়েছি, সারাদিনে কোনো রান্না হয়নি। তো যেহেতু বললো, তারপরে হচ্ছে মাংস নিয়ে চলে এসেছি। মাংস আনার পরে আমি ভাবলাম যে রুটি বানাবো, তো রিয়া বলছে না মা, যেহেতু মাংস আছে তো সবাই মিলে আজকে ভাতে খেয়ে নিব, আজকের দিনটা তুমিও ভাত খেয়ে নাও, কিছু হবে না একটা দিন। তো ঠিক আছে চলো তাহলে, যেই কথা সেই কাজ, তাহলে ওটাই করি, ওর কথা মতোই করি। তো এখানে যে মাংসটা কষাচ্ছে আলু দিয়ে, আর রিয়ার একটা কি বলতো, ও আলু ছাড়া হচ্ছে মাংস খেতেই চায় না, ও শুধু আলু দিয়ে, আলু না দিলে ওর মাংস নাকি ভালো লাগে না। আর আলুর সঙ্গে যদি দু একটা মাংস থাকে তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। তো মাংস আর ভাত, গরম গরম মাংস ভাত হবে রাত্রিবেলা আজকের খাওয়াটা, আজকে আর কোনো রুটি ফুটি হবে না। তো মাংসটা কষাচ্ছি, আর এদিকে ছোট্ট হাঁড়িতে ভাতও হয়ে গেছে। ছোট্ট হাঁড়িতে এই কারণে দিয়েছি যে সকাল সকাল সবাই মিলে, সকাল সরি রাত্রিবেলা তো বেশি তো কেউ খাবে না, অল্প অল্প করে খেয়ে একদম শেষ করে দেবো, সকালে আবার রান্না করব। এই বাসি ভাত আজকে আর রাখবো না। বেশ কিছুদিন ধরে পান্তা খাচ্ছি, আর তোমরা সবাই কমেন্ট করে বলো যে দিদি রোজ রোজ তুমি পান্তা খেও না, তোমার শরীর খারাপ হবে, এমনিতেই তো তোমার শরীর অসুস্থ, তার মধ্যে জ্বর আবার। তো যাই হোক, তোমাদের কথা কি না রাখলে পারি বলো, তোমাদের কথা তো রাখতেই হয়। তো ওই জন্য কম কম করে দিয়েছি, আর ভাবছি খাবো না। তো তারপরে চলো আজকের মতো সারাদিনের মতো সব কিছু শেষ। রাত্রিবেলা সবাই মিলে এই যে গুছিয়ে নিয়েছি, বিছানা কমপ্লিট। বাজে এখন 11:30। কালকে তো রাত পোহালে সরস্বতী পুজো। রাত্রিবেলা দুজনে পরে 12টা পর্যন্ত মেহেন্দি পড়লো। ও নিচে, রিয়া একটু নিচে বিছানা করে নিয়েছিল, যাতে বিছানার চাদরে যেন না লেগে যায়।
তো বন্ধুরা, রান্না বান্না তো তোমাদেরকে দেখিয়েছিলাম, আর খাওয়া দাওয়াটা দেখাতে পারলাম না, দেখাইনি। তো খাওয়া দাওয়া করার পরে বেশি কিছুক্ষণ ওরা পড়ছিল, পড়ার পরে তারপরে পড়া হয়ে গেল। দিয়ে বলছে মেহেন্দি পড়লো। রাত পোহালে তো কালকে সরস্বতী পুজো, তো মেহেন্দি নিয়ে আসলো দোকান থেকে, গিয়েছিল বিকালের দিকেই, মাঠ থেকে এসেই। তারপরে মেহেন্দি নিয়ে আসলো, আর কী কী সব নিয়ে আসলো। আনার পরে রান্না বান্না করে খেলাম, খেয়ে দিয়ে তারপরে এতক্ষণ বসে বসে মেহেন্দি পড়ছিল। এখন হচ্ছে 12:30 বাজে, সরি, 11:30 বাজে, 12টা বাজতে যাচ্ছে আর কি। তো সবার আমাদের খাওয়া দাওয়া শেষ, ওরা দুইজনে এই যে শুয়ে গেল। রাজি আগেই মেহেন্দি নিয়ে শুয়ে গেছে, আর রিয়া হচ্ছে এখন শুলো। তো চলো বন্ধুরা, আজকের মতো শেষ করি।